ওয়েল, আমরা আলোচনা করছিলাম যে আমাদের কোনো একটা বিষয় থেকে বা কোনো একটা জিনিস থেকে, সেটা হতে পারে গ্লুকোজ, সেটা হতে পারে অ্যামিনো অ্যাসিড বা সেটা হতে পারে ফ্যাটি অ্যাসিড, এই জিনিসগুলো থেকে যদি আমাকে শক্তি উৎপন্ন করতে হয়, আমাকে ওই জিনিসগুলোকে কোথায় নিতে হবে? ক্রেবস সাইকেলের মধ্যে নিতে হবে। আর আমরা এটাও দেখছি ইতিমধ্যে যে ক্রেবস সাইকেলে যে কোনো কিছু প্রবেশ করতে পারে না এক্সেপ্ট অ্যাসিটাইল কোয়ে, অর্থাৎ কোনো কিছুকে যদি আমার ক্রেবস সাইকেলে প্রবেশ করাতে হয়, আমাকে অবশ্যই তাকে অ্যাসিটাইল কোয়েতে কনভার্ট করতে হবে, কারণ এটা একমাত্র টিকিট, যে টিকিটটার কারণে তুমি কোথায় প্রবেশ করতে পারবে? ক্রেবস সাইকেলে প্রবেশ করতে পারবা। আমরা একটু আগে গ্লাইকোলাইসিস সম্পর্কে পড়ছি। গ্লাইকোলাইসিসে একটা গ্লুকোজ কিসে কনভার্ট হয়? পাইরুভিক অ্যাসিডে কনভার্ট হয়। যে পাইরুভিক অ্যাসিডটাকে যদি আমার এখন ক্রেবস সাইকেলে যদি প্রবেশ করতে হয়, পাইরুভিক অ্যাসিড এখন কিসে কনভার্ট হতে হবে? আমার অ্যাসিটাইল কোয়েতে কনভার্ট করতে হবে। তার আগে একটু খেয়াল করো আমাদের ম্যাপটা কেমন হবে। তোমার কাছে গ্লুকোজ আছে, তুমি এই গ্লুকোজটাকে যখন সাইটোপ্লাজমে আনছো, কিসের? যকৃত কোষের যখন সাইটোপ্লাজমে আনছো, যারা এখান থেকে বুঝতে সমস্যা হচ্ছে তারা আগের ক্লাসগুলো একটু দেখে নিবা। যকৃত কোষের সাইটোপ্লাজমে তুমি যখন গ্লাইকোলাইসিস ঘটাইছো, ঘটানোর ফলে তোমার এখানে কি তৈরি হয়েছে? পাইরুভিক অ্যাসিড তৈরি হয়েছে, যেটাকে আমরা পিএ দিয়ে উল্লেখ করছি। এখন এই পিএ বা পাইরুভিক অ্যাসিডটা পরবর্তী স্টেপসগুলো করার জন্য তাকে কোথায় প্রবেশ করতে হবে? মাইটোকন্ড্রিয়ার ভিতরে প্রবেশ করতে হবে। সে যখন মাইটোকন্ড্রিয়ার ভিতরে যাবে তখন দ্বিতীয় স্টেপসটা আমরা ঘটাতে পারবো, সেটা কি? Pyruvic acid to acetyl CoA. Then আমরা অ্যাসিটাইল কোয়েকে কোথায় প্রবেশ করাবো? ক্রেবস সাইকেলে প্রবেশ করাবো। আজকে আমরা দ্বিতীয় এবং তৃতীয় ধাপ যেটা, অর্থাৎ ক্রেবস সাইকেল সহ এই দুইটা নিয়ে আমরা এখানে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাহলে চলো শুরু করি। প্রথমে আমরা এখানে পড়ছি এই জিনিস এই জায়গা থেকে আমাদের শুরু হবে। প্রথমে দেখো একটা মেমব্রেনে, অর্থাৎ আমি যখন একটা মাইটোকন্ড্রিয়ার কথা বলবো, মাইটোকন্ড্রিয়াতে আমরা জানি হচ্ছে দুইটা মেমব্রেন থাকে। আমি যদি এখানে একটা মাইটোকন্ড্রিয়া আঁকি, খেয়াল করো, এটা হচ্ছে একটা মাইটোকন্ড্রিয়া, যে মাইটোকন্ড্রিয়ার এখানে একটা মেমব্রেন থাকে, ভিতরে একটা মেমব্রেন থাকে। যেটা বাইরের মেমব্রেন সেটাকে আমরা বলি আউটার মেমব্রেন, আর যেটা ভিতরের মেমব্রেন সেটাকে আমরা বলি ইনার মেমব্রেন। আর দুই মেমব্রেন, অর্থাৎ এই যে আউটার মেমব্রেন, এই যে ইনার মেমব্রেন, দুই মেমব্রেনের মাঝখানে যে স্পেস থাকে এটাকে বলা হয় ইন্টারমেমব্রেন স্পেস। আচ্ছা, তাহলে আমাকে যদি পাইরুভিক অ্যাসিডকে মাইটোকন্ড্রিয়ার ভিতরে প্রবেশ করাতে হয়, আচ্ছা আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে এই যে মাইটোকন্ড্রিয়ার ভিতরে যে জায়গাটা, তুমি মাঝের যে জায়গাটা যেখানে তরল পদার্থ থাকে, এই জায়গাটাকে বলা হয় ম্যাট্রিক্স। এটা তোমরা সবাই জানো। তাহলে আমার এই পাইরুভিক অ্যাসিডটাকে যদি আমার ম্যাট্রিক্স পর্যন্ত পৌঁছাতে হয়, তাহলে তাকে দুইটা লেয়ার ভেদ করতে হবে, একটা আউটার লেয়ার আর একটা হচ্ছে ইনার লেয়ার। তাহলে দেখো কিভাবে সে ভেদ করবে। পাইরুভিক অ্যাসিড আমরা জানি সে কয় কার্বন বিশিষ্ট? 3 কার্বন বিশিষ্ট একটা যৌগ। সে প্রথমে আউটার মেমব্রেনটা ক্রস করবে। আউটার মেমব্রেন কেন কিভাবে ক্রস করতে পারবে? কারণ এখানে খেয়াল করো, এই যে আউটার মেমব্রেনটা আছে, এই আউটার মেমব্রেনটার মধ্যে বিভিন্ন ধরনের ছিদ্র থাকে, যে ছিদ্রগুলোকে বলা হয় পোর। এই ছিদ্রের উপর দিয়ে চাইলে যে কোনো কিছু, সেটা হতে পারে পাইরুভিক অ্যাসিড, সেটা হতে পারে অন্য যে কোনো রাসায়নিক মৌল, চাইলে এই জিনিসটা ক্রস করে ইন্টারমেমব্রেন স্পেসে চলে আসতে পারে।
সমস্যা বাদে যেখানে সেখানে হচ্ছে ইনার মেমব্রেন যেটা, এটা কিন্তু সবার জন্য ভেদ্য না, এটা একটা অভেদ্য মেমব্রেন। তাহলে আউটার মেমব্রেনটা ভেদ্য ছিল বলে সে ইজিলি ক্রস করতে পারছে, কিন্তু ইনার মেমব্রেনটা সেটা আর ওটার মতো ভেদ্য হয় না, সেটা হয় অভেদ্য। তাকে যদি এই ইনার মেমব্রেন ক্রস করতে হয় তাকে একটা প্রোটিনের হেল্প নিতে হয়, যে প্রোটিনটার নাম হচ্ছে ট্রান্সপোর্ট প্রোটিন। এখন তুমি জানো, তোমার যদি শোষণের বেসিক ভালো থাকে তাহলে তোমার জানার কথা, কোনো একটা ট্রান্সপোর্ট প্রোটিনের মাধ্যমে আমি যদি কোনো কিছু ট্রান্সপোর্ট করি সেখানে অবশ্যই আমার শক্তি খরচ করতে হবে। তাহলে আমি কি করলাম, এই পাইরুভিক অ্যাসিডটাকে শক্তি খরচ করে ট্রান্সপোর্ট প্রোটিনের মাধ্যমে ম্যাট্রিক্স পর্যন্ত পৌঁছায় দিলাম। তাহলে আমার পাইরুভিক অ্যাসিডটা এখন কোথায় চলে গেল? ম্যাট্রিক্সে চলে গেল। তাহলে আমার পাইরুভিক অ্যাসিড এখন ম্যাট্রিক্সে অবস্থান করতেছে। এইবার পরবর্তী ধাপে কি হবে, এই পাইরুভিক অ্যাসিডটা 3 কার্বন যেটা ছিল সেটা এখন 2 কার্বন বিশিষ্ট অ্যাসিটাইল কোয়েতে কনভার্ট হবে, 2 কার্বন বিশিষ্ট অ্যাসিটাইল কোয়ে। তাহলে তোমাকে এখন প্রশ্ন হলো, এই পাইরুভিক অ্যাসিড আর অ্যাসিটাইল কোয়ে এই দুইটার মধ্যে ডিফারেন্সটা কি? সবার প্রথমে খেয়াল করো, আমি জিনিসটা বোঝার সুবিধার জন্য আরেকটু ইজি করে যদি বলি, খেয়াল করো এই জায়গায় আরেকটু ইজিভাবে যদি আমি বলি, সবার প্রথমে এই জায়গায় আছে হচ্ছে পাইরুভিক অ্যাসিড। সবার প্রথমে আমি কি করব, এই পাইরুভিক অ্যাসিডটাতে কনভার্ট করব অ্যাসিটিক অ্যাসিডে। কি করব, আমি জাস্ট এই একটা লাইনকে দুইটা লাইনে কনভার্ট করতেছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। অ্যাসিটিক অ্যাসিড, ঠিক আছে। হ্যাঁ, তুমি সবাই জানো যে পাইরুভিক অ্যাসিড কয় কার্বন বিশিষ্ট? 3 কার্বন বিশিষ্ট। আর অ্যাসিটিক অ্যাসিড হলো 2 কার্বন বিশিষ্ট। তাহলে একটা পাইরুভিক অ্যাসিড থেকে যদি আমি একটা অ্যাসিটিক অ্যাসিডে কনভার্ট করতে চাই তখন এই জায়গা থেকে অবশ্যই একটা কার্বন বাইরে বের হয়ে যেতে হবে। তোমরা সবাই জানো যে কার্বন কিন্তু সিঙ্গেল বাইর হয় না, কার্বন বের হবে কার্বন ডাইঅক্সাইড হিসেবে। আর তুমি এটাও জানো যে কার্বনের সাথে আমরা জানি যে কার্বোহাইড্রেট যে যৌগগুলো আছে এই যৌগগুলোর সাথে কার্বনের সাথে হাইড্রোজেন যোগ করা থাকে। তাহলে কার্বন যেহেতু বের হয়েছে কার্বন ডাইঅক্সাইড হিসেবে, তার মানে এখানে হাইড্রোজেন বের হয়েছে। হাইড্রোজেন যদি বের হয়, হাইড্রোজেনটাকে রিসিভ করার জন্য আমার এখানে কি থাকবে? কোএনজাইম থাকবে। কোএনজাইম হাইড্রোজেন দুটাকে রিসিভ করে কিসে কনভার্ট হবে? NADH plus H প্লাসে কনভার্ট হবে। এটা হচ্ছে প্রথম রিঅ্যাকশন। তাহলে অ্যাসিটিক অ্যাসিডে কনভার্ট করলাম। দ্বিতীয় রিঅ্যাকশন এখানে যেটা করে সেটা হচ্ছে তোমার এখানে যে অ্যাসিডিক অ্যাসিড যেটা তৈরি হয়েছে, এই অ্যাসিডিক অ্যাসিডটা কিন্তু একটা নিষ্ক্রিয় যৌগ। মানে তোমাকে ক্রেবস সাইকেলে যদি প্রবেশ করতে হয় তোমার যৌগটা বা তোমার কাছে যে অ্যাসিডটা আছে এই অ্যাসিডটাকে অবশ্যই সক্রিয় হতে হবে। তাহলে আমাকে যদি অ্যাসিডকে সক্রিয় করতে হয়, এটা মাথায় রাখবা, আমি একটা অ্যাসিডকে তখনই সক্রিয় করতে পারবো যখন তার সাথে আমি কোয়ে যোগ করব। কি যোগ করব? কোয়ে। অর্থাৎ আমি অ্যাসিডিক অ্যাসিডের সাথে কোয়ে যোগ করার পর যখন এটাকে আমি অ্যাসিটাইল কোয়েতে কনভার্ট করব তখনই আমি এটাকে কিসে কনভার্ট করতে পারবো বা এটাকে আমি সক্রিয় করতে পারবো। এবং সক্রিয় করতে পারছি মানে আমি এটাকে কোথায় প্রবেশ করাতে পারছি? ক্রেবস সাইকেলে প্রবেশ করাতে পারছি। তাহলে আমার এটা দুইটা স্টেপে হচ্ছে, একটা স্টেপ এটা আর একটা স্টেপ হচ্ছে এটা। তাহলে আমি যদি এখানে একবারে জিনিসটাকে লিখি, খেয়াল করো, আমি যদি একবারে জিনিসটাকে কমপ্লিট করতে চাই তখন আমি কিভাবে বলবো?
ওকে, আসো কিভাবে বলতেছি দেখো, পাইরুভিক অ্যাসিড যেটা আছে, এই পাইরুভিক অ্যাসিডটা 3 কার্বন বিশিষ্ট। এই 3 কার্বন বিশিষ্ট পাইরুভিক অ্যাসিডটা আমার কনভার্ট হবে অ্যাসিটাইল কোয়েতে। তাহলে এখানে অ্যাসিডিক অ্যাসিড থাকলে তো অ্যাসিডিক অ্যাসিড আমরা বুঝলাম একটা কার্বন বের হয়ে যাবে, যেটা কার্বন ডাইঅক্সাইড হিসেবে বের হবে। কার্বন ডাইঅক্সাইড বের হয়েছে মানে হাইড্রোজেন বের হয়েছে, তার মানে এটাকে রিসিভ করার জন্য NAD plus, সেটা কিসে কনভার্ট হবে? NADH plus DH plus H প্লাসে কনভার্ট হবে। আর এখানে যেহেতু একটা কোয়ে যোগ হয়েছে, তার মানে এই কোয়েটা এটার সাথে আমার অ্যাড হয়ে যাবে, আমি অ্যাড করে দিলাম। তাহলে একটা পাইরুভিক অ্যাসিড থেকে যদি একটা অ্যাসিটাইল কোয়ে তৈরি হয়, তাহলে দুটো পাইরুভিক অ্যাসিড থেকে দুইটা অ্যাসিটাইল কোয়ে, দুইটা কার্বন ডাইঅক্সাইড, দুইটা NADH plus H plus তৈরি হবে। তাহলে আমার এই স্টেপে নিট গেইন হচ্ছে দুইটা কার্বন ডাইঅক্সাইড আর দুইটা NADH plus H plus. তাহলে আমি যদি অ্যাসিটাইল কোয়ে তৈরি করে ফেলি, তাহলে আমার হাতে এখন টিকিট চলে আসছে। আমি চাইলে এখন কোথায় প্রবেশ করতে পারবো? আমি চাইলে এখন ক্রেবস সাইকেলে প্রবেশ করতে পারবো। তাহলে খেয়াল করো আমার ম্যাপটা কেমন হচ্ছে। প্রথমে আমার গ্লুকোজ ছিল হাতে, যে গ্লুকোজটাকে আমি পরবর্তীতে কোনো একটা স্টেপসের মাধ্যমে কিসে কনভার্ট করছি? পাইরুভিক অ্যাসিডে কনভার্ট করছি, ঠিক আছে। এবার এই পাইরুভিক অ্যাসিডটাকে পরবর্তীতে আমি কিসে কনভার্ট করছি? অ্যাসিটাইল কোয়েতে, অ্যাসিটাইল কোয়ে, যেটা ছিল 2 কার্বন বিশিষ্ট একটা যৌগ। আচ্ছা, এই অ্যাসিটাইল কোয়ে যেহেতু সে একটা টিকিট, সে কিসে প্রবেশ করতে পারবে? ক্রেবস সাইকেলে প্রবেশ করতে পারবে। ধরে রাখো এই অ্যাসিটাইল কোয়েটা কোথায় প্রবেশ করলো? ক্রেবস সাইকেলে প্রবেশ করলো। এখন আসো আমরা ক্রেবস সাইকেল সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো এই জায়গাতে। ক্রেবস সাইকেল দেখো, খেয়াল করো, আমার এটা কমপ্লিট করা নাই, আমি তোমাদের সাথে কমপ্লিট করবো ক্লাসে। দেখো খেয়াল করো, তোমার এই ক্রেবস সাইকেলটা পড়ার আগে আমি তোমাকে ক্রেবস সাইকেল সম্পর্কে বিস্তারিত কি, কেন, কিভাবে সব কিছু বলবো। তার আগে স্টেপ বাই স্টেপ যদি আমি আগাই, তোমাকে আগে একটা নিমোনিক শেখা লাগবে। সেই নিমোনিকটা কি আমি একটু বলি। এই নিমোনিকটা একদম ঠোঁটস্থ, আত্মস্থ, কণ্ঠস্থ করে ফেলবা। সেটা হলো of course, of course citrate is a silly stupid funny molecule. অর্থাৎ এই নিমোনিকটার মানে হলো সাইট্রেট নামে একটা যৌগ আছে, যে যৌগটা হচ্ছে সিলি স্টুপিড ফানি মলিকিউল। তাহলে এই নিমোনিকটা তোমাকে মাথায় রাখতে হচ্ছে। এই নিমোনিকটাতে কি বলছে? Of course citrate is silly stupid funny molecule. আমি প্রথমে কি কাজটা করব, সে কাজটা হলো সাইট্রেট, যেমন নিমোনিক অনুসারে আমি আগে যৌগগুলোকে এখানে বসানো শুরু করব। নিমোনিক অনুসারে অফকোর্স দিয়ে আসে হচ্ছে, অফকোর্সের ও দিয়ে আসে হচ্ছে অক্সালো অ্যাসিডিক অ্যাসিড। আমি এটাকে সংক্ষেপে লিখলাম OAA। এটাকে ইংরেজিতে বলা হয়, মানে ফুল ফর্মে বলা হয় হচ্ছে অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। তোমরা লেখার সময় বা নোট করার সময় ফুল ফর্মে লিখবা বা শর্ট করে লিখতেছি অক্সালো অ্যাসিটিক অ্যাসিড। দ্বিতীয় নাম্বার যে যৌগটা সেটার নাম হচ্ছে সাইট্রেট। অফকোর্স চলে গেছে, এবার আসে হচ্ছে সাইট্রেট। তাহলে এই জায়গায় যেটা তৈরি হবে সেটা হলো সাইট্রেট।
বুঝতে পারতেছি আমি? তাহলে এখানে যেটা তৈরি হলো সেটা হচ্ছে সাইট্রেট। তারপর ইস দিয়ে আসে একটা ইস, ইস দিয়ে কি আসে? একদম ইজি, ইস দিয়ে আসবে হচ্ছে আইসোসাইট্রেট। একটা সাইট্রেট আর একটা হলো আইসোসাইট্রেট। এই যে সাইট্রেট গেল, এটা হচ্ছে আইসোসাইট্রেট। আচ্ছা, আইসোসাইট্রেট গেল। এবার ইস দিয়ে, ইস দিয়ে, ইস দিয়ে তো হলো। এবার আসে হচ্ছে তোমার এ দিয়ে, এ দিয়ে আসবে যেটা, সেটা হলো alpha keto glutarate, alpha keto glutarate. তারপর এ গেল, তারপর আসে হচ্ছে তোমার স্টুপিড, সিলি, সিলি দিয়ে আসে হচ্ছে সাকসিনাইল কোয়ে। সিলি দিয়ে কে আসে? সাকসিনাইল কোয়ে। আমি এটা এখানে লিখি, সিলি দিয়ে আসে হচ্ছে সাকসিনাইল কোয়ে। তারপর আবার আরেকটা স্টুপিড আছে, স্টুপিড দিয়ে কি আসবে? স্টুপিড দিয়ে আসবে হলো সাকসিনেট বা সাকসিনিক অ্যাসিড, সাকসিনেট বা সাকসিনিক অ্যাসিড। তারপর সিলি স্টুপিড গেল, তারপর আসে হচ্ছে ফানি। ফানিটা দিয়ে যদি আমি এখানে লিখি, ফানি দিয়ে আসবে হচ্ছে ফিউমারেট। আমাকে আগে এগুলো ফিল আপ করতে হবে, তারপর আমি স্টেপ বাই স্টেপ বুঝতে পারবো জিনিসগুলো। ফিউমারেট মলিকিউল দিয়ে আসবে হচ্ছে ম্যালেট। আচ্ছা, তাহলে আমি এই জিনিসগুলো লিখে ফেললাম নিমোনিক দিয়ে। এবার আসো আমরা এটা ফিল আপ করবো, আস্তে আস্তে বুঝে বুঝে জিনিসগুলো আমরা লেখার চেষ্টা করব। আচ্ছা, এটা যদি হয় তাহলে আমার আগে থেকে আমার কোষের মধ্যে যিনি অবস্থান করতেছেন তিনি হচ্ছেন ইনি, অক্সালো অ্যাসিডিক অ্যাসিড। কয় কার্বন বিশিষ্ট? উনি হচ্ছেন 4 কার্বন বিশিষ্ট একটা রাসায়নিক যৌগ। তাহলে 4 কার্বন বিশিষ্ট রাসায়নিক যৌগের সাথে যখন আমার এই যে 2 কার্বন বিশিষ্ট একটা যৌগ তৈরি হচ্ছে বা 2 কার্বন বিশিষ্ট যৌগটা যুক্ত হচ্ছে, তখন আমার এখানে 6 কার্বন বিশিষ্ট একটা যৌগ তৈরি হয়, যে যৌগটার নাম হলো সাইট্রেট। এখানে একটা কথা মাথায় রাখবা, সেটা হচ্ছে কোনো একটা যৌগের শেষে ATE শব্দ যদি তুমি পাও, মনে রাখবা এগুলো অ্যাসিড। অর্থাৎ যেমন আমি এখানে সাইট্রেট লিখছি, তুমি চাইলে এটাকে সাইট্রিক অ্যাসিডও লিখতে পারো। আমি জিনিসটাকে শর্ট করার জন্য এটাকে সাইট্রেট লিখছি, কিন্তু এটা কিন্তু লেখা যায়। সাইট্রেট মানে সাইট্রিক অ্যাসিড, ম্যালেট মানে ম্যালিক অ্যাসিড, ফিউমারেট মানে ফিউমারিক অ্যাসিড, সাকসিনেট মানে সাকসিনিক অ্যাসিড। মানে আমি এই জিনিসগুলো সিনোনিমাস হিসেবে আমরা এখানে ইউজ করব। আচ্ছা, তাহলে এখানে এই বিক্রিয়ায় তুমি কি দেখতেছো? জাস্ট সাইট্রেট তুমি কি করছো, তৈরি করছো বা সিনথেসিস করছো। তাহলে সাইট্রেট সিনথেসিসে যে এনজাইমটা ব্যবহার করব আমরা, সেটার নাম হবে citrate synthase. Citrate synthase, synthase মানে হচ্ছে কোনো কিছু তৈরি করা। তাহলে এখানে যে এনজাইমটা আমরা ব্যবহার করবো সেটা সাইট্রেট সিনথেস। এবার সাইট্রেট থেকে আমরা তৈরি করলাম আইসোসাইট্রেট। আইসোসাইট্রেট আর সাইট্রেট কাছাকাছি জিনিস, কাছাকাছি মৌল। তাহলে এখানে আমার বিশেষ কোনো কিছু পরিবর্তন হবে না। এখানে যেটা মাথায় রাখবা সেটা হচ্ছে এই ক্ষেত্রে যে এনজাইমটা আমরা ব্যবহার করবো, এটা একটু মনে রাখতে হয়, এই এনজাইমটার নাম হচ্ছে অ্যাকোনিটেস।
অ্যাকোনিটেস। এই এনজাইমটার নাম হচ্ছে অ্যাকোনিটেস। এটা একটু মনে রাখার বিষয়, তোমরা কষ্ট করে একটু মাথায় রাখবে এই জিনিসটা, কেমন? আচ্ছা, অ্যাকোনিটেস পর্যন্ত গেল। এরপরে আসো, এখানে সাইট্রেট যেটা 6 কার্বন বিশিষ্ট, এও কিন্তু 6 কার্বন বিশিষ্ট, 4 5 6। আচ্ছা, এরপরে আইসোসাইট্রেট থেকে তোমার এই বিক্রিয়াটার দিকে একটু খেয়াল করো। আইসোসাইট্রেট থেকে আলফা কিটো গ্লুটারেট, আমার আইসোসাইট্রেট হচ্ছে 6 কার্বন বিশিষ্ট একটা যৌগ, কিন্তু তোমার আলফা কিটো গ্লুটারেট সেটা হচ্ছে 5 কার্বন বিশিষ্ট একটা যৌগ, 1 2 3 4 5। তাহলে একটা কার্বন কমে গেছে। মাথায় রাখবা, একটা কার্বন কমছে মানে কি, সেখানে কে বের হয়ে গেছে, একটা কার্বন ডাইঅক্সাইড বাইরে বের হয়ে গেছে। আর কার্বন ডাইঅক্সাইড কি এমনি একলা বের হবে না, সে হাইড্রোজেন নিয়ে বের হবে। তাহলে হাইড্রোজেনগুলোকে রিসিভ করার জন্য কে থাকবে এখানে? অবশ্যই NAD plus. সে NAD plus যদি হাইড্রোজেনগুলোকে রিসিভ করে সে কিসে কনভার্ট হবে? NADH plus H প্লাসে কনভার্ট হবে। তাহলে গেল, এতটুকু পর্যন্ত গেল আলফা কিটোগ্লুটারেট। আলফা কিটোগ্লুটারেট থেকে এবার আমরা তৈরি করব হচ্ছে সাকসিনাইল কোয়ে। সাকসিনাইল কোয়ে হচ্ছে 4 কার্বন বিশিষ্ট একটা যৌগ। তাহলে এখানে আবার একটা কার্বন কমে গেছে, তাহলে সেটা কি হিসেবে যাবে? এদিক দিয়ে কার্বন ডাইঅক্সাইড হিসেবে যাবে। যেহেতু কার্বন ডাইঅক্সাইড বাইরে বের হয়েছে, তার মানে হাইড্রোজেনও বাইরে বের হয়েছে। হাইড্রোজেন যদি বাইরে বের হয়, একটা NAD plus, সেটা কিসে কনভার্ট হবে? একটা NADH plus H প্লাসে কনভার্ট হবে। এরপরে আসো সাকসিনাইল কোয়ে, সেটা কনভার্ট হচ্ছে তোমার সাকসিনেট বা সাকসিনিক অ্যাসিডে। তাহলে দেখো তো এখান থেকে এখানে কোয়ে আছে, এখানে কোয়ে নাই, তার মানে এই জায়গা থেকে একটা কোয়ে বাইরে বের হয়ে গেছে। মাথায় রাখবা, আমি একটু আগে তোমাকে বলছি কোনো একটা অ্যাসিডের সাথে যখন কোয়ে থাকে, এটা মানে হচ্ছে অ্যাসিডটা সক্রিয় থাকা। আবার অ্যাসিডটা থেকে যদি কোয়ে বাইরে বের হয়ে যায়, মনে রাখবা সক্রিয় যে মৌলটা আছে সেটা বাইরে বের হয়ে গেছে। আর কোনো একটা জিনিস থেকে যদি সক্রিয় মৌল বাইরে বের হয়ে যায়, সেখানে শক্তি তৈরি হয়। তার মানে এই জায়গায় কি হবে? শক্তি তৈরি হবে। শক্তি তৈরি হয়েছে মানে ADP কিসে কনভার্ট হয়েছে? ATP-তে কনভার্ট হয়েছে। এটা যাতে এটা একটু মনে রাখার বিষয়, এটা মনে রাখবা। আচ্ছা, এর পরের বিক্রিয়াতে সাকসিনেট সেটা কিসে কনভার্ট হচ্ছে? ফিউমারেটে কনভার্ট হচ্ছে। সাকসিনেট কিসে কনভার্ট হচ্ছে? ফিউমারেট এ কনভার্ট হচ্ছে। ফিউমারেটে কনভার্ট হওয়ার সময় এখানে মাথায় রাখবা ফতে ফিউমারেট, ফতে FAD, এটা জিনিসগুলো মনে রাখতে হয়। এগুলো বোঝার জিনিস খুব একটু কম থাকে, যেখানে বোঝার কম থাকে সেখানে ভাই ট্রিক্স অ্যাপ্লাই করবো। সাকসিনেট থেকে আমরা কোথায় গেলাম? ফিউমারেটে। ফিউমারেট কি দিয়ে? এফ দিয়ে। তার মানে সেখানে একটা FAD একটা FADH2-তে কনভার্ট হবে। মাথায় ঢুকলো জিনিসটা। আর এখানে খেয়াল করো, এখানে আমি এনজাইম করতে গিয়ে লিখি নাই, এই জায়গা থেকে আর এনজাইমের নাম লিখি নাই, তাই না? এখানে এনজাইমের নামগুলো আমরা একটু ফিল আপ করি। কোথায়? আইসোসাইট্রেটের দিকে আসো। আইসোসাইট্রেট সেটা কিসে কনভার্ট হলো? আলফা কিটোগ্লুটারেট। কি বের হয়েছে? কার্বন ডাইঅক্সাইড বের হয়েছে। তার সাথে কি বের হয়েছে? হাইড্রোজেন বের হয়েছে। হাইড্রোজেন বের হয়েছে মানে কি সেখানে ডিহাইড্রোজেনেস এনজাইম কাজ করবে। ডিহাইড্রোজেনেস, এখানে যে ডিহাইড্রোজেনেসটা কাজ করবে সেটা হচ্ছে আইসোসাইট্রেট dehydrogenase, isocitrate dehydrogenase, এই এনজাইমটা এই জায়গায় কাজ করবে। গেল। আমি এনজাইমের কালারগুলো একটু ডিফারেন্ট লিখবো এখন দেখে। আচ্ছা, এরপরে আসো আলফা কিটোগ্লুটারেট থেকে যদি আমার সাকসিনাইল কোয়ে তৈরি হয়, এখানেও সেম ডিহাইড্রোজেনেশন ঘটছে। এই ডিহাইড্রোজেনেশনের নাম হচ্ছে alpha ketoglutarate dehydrogenase, alpha ketoglutarate dehydrogenase গেল। সাকসিনাইল কোয়ে থেকে যদি সাকসিনেট তৈরি হয়, এটার এনজাইমটাও একটু মনে রাখতে হয়, সেটা হচ্ছে succinyl CoA synthetase, succinyl CoA synthetase. এখানে একটা জিনিস খেয়াল রাখার বিষয়, সেটা হচ্ছে সিনথেটেস আর সিনথেস, তোমাদের বইতে শব্দ দুটোকে দুই রকম করে লিখছে। এখানে সাইট্রেট সিনথেস যেটা, এটা মানে হচ্ছে সাইট্রেট সিনথেস, not synthetase. আর এখানে যে এনজাইমটা তুমি ইউজ করছো সেটা হচ্ছে সাকসিনাইল কোয়ে সিনথেটেস। এই জিনিসগুলো একটু মাথায় রাখতে হবে। তারপর আসো সাকসিনেট থেকে যখন আমার ফিউমারেট তৈরি হলো, এখানে একটা এফএডি এফএডি এসেছে, তার মানে হাইড্রোজেন বের হয়েছে, তার মানে এই এনজাইমটার নাম হবে ফিউমারেট ডিহাইড্রোজেনেস। আশা করি তোমরা সব কিছু বুঝতেছো, ফিউমারেট ডিহাইড্রোজিনেস। আচ্ছা, এরপরে লাস্ট, সরি লাস্ট না, সেকেন্ড লাস্ট, ফিউমারেট থেকে তৈরি হবে এখন ম্যালেট। ফিউমারেট থেকে তৈরি হবে এখন ম্যালেট। যেমন এখানে দেখো এই যে ফিউমারেট, এটা তোমাদের বইয়ের চিত্র, এখান থেকে আসবে হচ্ছে ম্যালেট। ফিউমারেট থেকে ম্যালেট তৈরি হওয়ার সময় কোনো পরিবর্তন কিন্তু হয় না, জাস্ট তোমাকে এখানে এনজাইমের নামটা মাথায় রাখতে হবে। ফিউমারেট থেকে ম্যালেট তৈরি হতে তোমার এখানে কোন এনজাইমটা ব্যবহার করা হয়? ফিউমারেস। কি এনজাইম? ফিউমারেস এনজাইমটা ব্যবহৃত হয়। গেল। এরপরে ম্যালেট থেকে যখন অক্সালো অ্যাসিটিক অ্যাসিড তৈরি হবে, লাস্ট স্টেজ যেটা, এটা মাথায় রাখবা লাস্ট স্টেজ, এখানে যেটা মাথায় রাখবা সেটা হচ্ছে লাস্ট স্টেজে একটা NAD plus, সেটা কিসে কনভার্ট হবে? NADH plus H প্লাসে কনভার্ট হবে। এটা লাস্ট স্টেজ হিসেবে তোমাকে মাথায় রাখতে হবে। আর এটার নাম হচ্ছে এনজাইমটা ম্যালেট ডিহাইড্রোজিনেস, ম্যালেট ডিহাইড্রোজিনেস। যেহেতু ডিহাইড্রোজেনেশন করতেছে তার মানে এখানে ডিহাইড্রোজেনেস এনজাইমগুলো কাজ করবে। এই হচ্ছে তোমার ক্রেবস সাইকেল। এবার যে প্রশ্নটা এখানে আসে, যে জিনিসটা বাকি আছে সেটা হচ্ছে কোন কোন বিক্রিয়া একমুখী হবে আর কোন কোন বিক্রিয়া দ্বিমুখী হবে। মাথায় রাখবা, যেখানে যে সকল বিক্রিয়ার মধ্যে তুমি কার্বন সংখ্যার নাম্বার 19-20 করছো, ওই জায়গাগুলোতে জিনিসগুলো একমুখী হবে, বিক্রিয়াগুলো একমুখী হবে। যেমন এখানে অক্সালো অ্যাসিটিক অ্যাসিড 4 কার্বন বিশিষ্ট, সেটাকে তুমি কনভার্ট করে দিচ্ছ 6 কার্বন বিশিষ্ট একটা যৌগের মধ্যে, তাহলে এখানে বিক্রিয়াটা হবে একমুখী। এখানে এই বিক্রিয়াটা হবে দ্বিমুখী, যেমন আমি এটাকে দ্বিমুখী করে দিচ্ছি কারণ এখানে কোনো কার্বনের আদান প্রদান হয় নাই, এটা একদিকে এটা একদিকে। আবার আইসোসাইট্রেট এটা কনভার্ট হয়েছে এখন আলফা কিটোগ্লুটারেট, তার মানে কার্বন সংখ্যা এখানে কমছে, তার মানে এটা একমুখী রিঅ্যাকশন। আলফা কিটোগ্লুটারেট থেকে তৈরি হয়েছে সাকসিনাইল কোয়ে, কার্বন সংখ্যা একটা কমছে, তার মানে এটাও একমুখী রিঅ্যাকশন। সাকসিনাইল কোয়ে থেকে তৈরি হয়েছে সাকসিনেট। মাথায় রাখবা, কোনো একটা সক্রিয় যৌগ সেটা যদি নিষ্ক্রিয় হয়, সেটা আবার নিষ্ক্রিয় যৌগটা কিন্তু চাইলে সক্রিয়তে কনভার্ট হতে পারে না, তার মানে এটাও হবে একমুখী বিক্রিয়া। সাকসিনেট থেকে তৈরি হবে ফিউমারেট, বাকি সবগুলো বিক্রিয়া হবে দ্বিমুখী। এই যে দ্বিমুখী, এটাও দ্বিমুখী, এটাও দ্বিমুখী, গেল এতটুকু পর্যন্ত। তাহলে এই জিনিসগুলো আমাদের এতটুকু পর্যন্ত। এবার আসো আমরা কি কি পাইলাম আর কি কি হারালাম। আমরা এখানে কোনো কিছু হারাই নাই, আমরা যা পাইছি সবকিছু গেইন করছি। এখানে দেখো কি কি গেইন করছি, যেমন একটা অ্যাসিটাইল কোয়ে যদি প্রবেশ করে এই জায়গা দিয়ে, একটা অ্যাসিটাইল কোয়ে প্রবেশ করলে এই জায়গা দিয়ে যদি একটা অ্যাসিটাইল কোয়ে প্রবেশ করে এটা যদি একবার ক্রেবস সাইকেল দেয় তাহলে কি কি জিনিস আমি পাচ্ছি? NADH plus H plus একটা, NADH plus H plus দুইটা, NADH plus H plus তিনটা। তাহলে আমি টোটাল তিনটা NADH plus H plus পাচ্ছি। আমি যদি এখানে লিখি 3 NADH plus H plus গেল। এরপরে আসো FADH2, এটা আমি পাচ্ছি একটা, তার মানে একটা FADH2। তারপরে আমি এখানে ATP পাচ্ছি কয়টা? তাও একটা, তার মানে আমি এখানে ATP পাচ্ছি একটা। আর আমার এখানে কিন্তু একটা অ্যাসিটাইল কোয়ে ছিল এমন না, আমার এখানে দুইটা অ্যাসিটাইল কোয়ে ছিল। তাহলে দুইটা যদি অ্যাসিটাইল কোয়ে হয় তাহলে আমি এই জিনিসগুলোকে কয় নাম্বার দিয়ে গুণ করবো? 2 নাম্বার দিয়ে গুণ করবো, মানে 2 দিয়ে গুণ করবো। 2 দিয়ে যদি গুণ করে আমার এখানে কি কি হচ্ছে? 6 NADH plus H plus 2 FADH2 1 ATP। তাহলে আমি 6 থেকে কয়টা করে ATP পাই? তিনটা করে, তার মানে হয় এখানে 18। এখান থেকে দুইটা করে যদি পাই 2 গুণ 2 টোটাল হয় 4। আর এখান থেকে যদি আমার দুইটা হয় তাহলে দুইটা তো আছেই, তার মানে 2। তাহলে আমি তিনটাকে যদি যোগ করি একসাথে 4 22 আর এটা হচ্ছে 24, তার মানে আমি ক্রেবস সাইকেল থেকে কি কয়টা ATP পাচ্ছি? 24টা ATP পাচ্ছি। এটাই হচ্ছে ক্রেবস সাইকেলের আদ্যপান্ত। ঠিক আছে, গেল। তাহলে আমরা যদি আগের পড়াগুলোর দিকে একটু তাকাই, আমরা এই জায়গাতে যখন ছিলাম ক্রেবস সাইকেল সরি গ্লাইকোলাইসিসের আদান নিট হিসাবের ক্ষেত্রে আমরা দেখছিলাম 6টা ATP বা 8টা ATP যেটা তুমি বলো, আর 2টা ATP যেটা খরচ হয়, আমি বলি তোমার গ্লাইকোলাইসিসে আমরা টোটাল ATP পাই, টোটাল ATP পাই হচ্ছে 8টা, কিন্তু তোমাদের বইগুলোতে লিখছে 6টা। এটার কারণ হিসেবে একটা কারণ এখানে বলা যায়, সেটা হচ্ছে এই কি বলে পাইরুভিক অ্যাসিডটাকে তুমি যখন অ্যাক্টিভ ট্রান্সপোর্ট করে মাইটোকন্ড্রিয়ার ভিতরে ঢুকাইছো তখন এখানে কিন্তু শক্তি খরচ হয়, একটার জন্য একটা করে ATP খরচ হয়, তাহলে দুইটার জন্য দুইটা ATP খরচ হয়। সেই কারণে তোমার গ্লাইকোলাইসিস 8টার পরিবর্তে এখানে লেখা হয় 6টা ATP, কারণ এখান থেকে দুইটা তুমি ইজিলি খরচ করে ফেলো। কিসের জন্য? পাইরুভিক অ্যাসিডটাকে ম্যাট্রিক্সে প্রবেশ করার জন্য। এই হচ্ছে কথা। আর এই